আসসালামু আলাইকুম। গতকাল বিকাল 5টার সময় হঠাৎ আমি আর আম্মু গ্রামে যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে গেলাম। প্রথমেই আমরা একটা রিক্সা নিলাম সদরঘাট যাওয়ার উদ্দেশ্যে। আমাদের পরিবারের মধ্যে আমি আর আম্মু সবচেয়ে বেশি ঘোরার ব্যাপারে আগ্রহী থাকি। আর আম্মুর সব কাজে আমি সাহায্য করি, আবার আম্মু আমার সব কাজে সাহায্য করে। এই দিক থেকে আম্মুর আমার বন্ডিংটা খুবই ভালো। তো আমরা প্রথমে সদরঘাট যাব, ওইখান থেকে আবার লঞ্চে করে আমাদের গ্রামে যাব। তো রিক্সার ভ্রমণটা খুবই ভালো উপভোগ করতেছিলাম, কারণ রাস্তায় অনেক বাতাস ছিল, তেমন গরম ছিল না গরমের দিন থাকা সত্ত্বেও। আর আম্মুকে নিয়ে কোথাও যেতে আমার খুবই খুবই ভালো লাগে। তো অবশেষে আমরা পৌঁছে গেলাম সদরঘাট। এরপর এসে দেখি ঈদের পরের দিন যে এত ভিড় হবে আমি এটা কখনোই কল্পনা করতে পারিনি। লঞ্চে এসে দেখি তিল পরিমাণ ঠাঁই নেই বসার মতো। তো আজকে আমরা যাব মুলাদির লঞ্চে। এসে দেখি মুলাদির লঞ্চ দুইটা দুইটা লঞ্চ, তারপর মনে হয় একটু খালি ছিল। তো আমরা পুরাই ভেবাচাকা খেয়ে গেছি, কি করব না করব, কেবিনও পাওয়া যাচ্ছে না কিছু। অবশেষে আমরা জানতে পারি আমাদের আরও দুই আত্মীয়, মানে আমার দুইটা ফুফাতো বোনও নাকি যাবে। তবে দুঃখের বিষয় হলো তারা দুইজন দুই লঞ্চে উঠছে। তো আমরা বাধ্য হয়ে তাদের মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে হয়েছে যাত্রা সঙ্গী হিসাবে। তো উঠে পড়লাম আমরা লঞ্চে। তো লঞ্চে ওঠার আগে আমি চিন্তা করলাম লঞ্চের একটা বিখ্যাত খাবার খাবো, সেটা হলো এই যে ডাবলি বুট। এটা খেতে আমার খুবই ভালো লাগে। খাওয়া শেষে আমি লঞ্চে উঠে পড়লাম। তো আমার পাশের লঞ্চটা ছেড়ে দিল, আর আমরা চিন্তা করলাম এই ফাঁকে আমরা রাতের ডিনারটা করে ফেলি। তো আজকে আমরা রাতের ডিনারে এনেছিলাম গরুর মাংস, ডিম ভুনা, তারপর রোস্ট, পোলাও আর সাদা ভাত। ফুফাতো বোন আর আমরা মিলে এনেছি। তো লঞ্চে যে কোনো খাবার দেখা যায় পরিমাণের তুলনায় বেশি খাওয়া যায়, এটা সবসময় আমি খেয়াল করছি। তো খাওয়া শেষে আমি ছাদে চলে গেলাম একটু চাঁদ উপভোগ করতে আর নদীটা উপভোগ করতে। এরপর ঘুম দিলাম। ঘুম থেকে উঠে দেখি সকাল হয় হয়, আর তখনই একটা অপরূপ দৃশ্য আমার সামনে ভেসে উঠল। এত এত সুন্দর মুহূর্ত আর পরিবেশ দেখে আমি কল্পনাই করতে পারতেছিলাম না যে সত্যি আমি এটা বাস্তবে দেখতেছি। এতটা সুন্দর বলে বোঝানোর মতো না। এই সকাল হয় হয় মুহূর্ত টাইমটা লঞ্চে বসে উপভোগ করা আমার দেখা একটা সেরা মুহূর্ত। দেখুন কত সুন্দর একটা মুহূর্ত, চারদিকে সবুজ আর হালকা হালকা কুয়াশা। গরমের দিনেও কিন্তু হালকা হালকা একটা কুয়াশা পড়ে নদীতে। আর এতটা সুন্দর পরিবেশের মাঝে আমি নিজেকে আসলে ধরে রাখতে পারতেছিলাম, মনে হচ্ছিল যেন এখানে আমি নামবো, কিন্তু কিছু করার নাই, নামার মতো সুযোগ নাই। যদি নামার মতো সুযোগ থাকতো তাহলে আমি সত্যিই এখানে নেমে কিছু সময় থাকতাম। তো অবশেষে আমাদের ঘাটে এসে পড়েছি, আমরা এখন নামবো। নামার আগে শেষবারের মতো রুমটা চেক করে নিচ্ছি যে কোনো কিছু ফেলে গেলাম কিনা। না, কোনো কিছু ফেলে যাইনি, একদম সব নিয়েছি, তাই বের হয়ে গেলাম। আমরা নামলাম মুলাদি লঞ্চ ঘাট। এখন এখান থেকে আমরা একটা বাড়িতে যাব। তো ভ্যান ভাড়া করেছি, একদম ডাইরেক্ট বাড়িতে যাব। ভ্যানে 200 টাকা নিয়েছে। আমি, আম্মু, ফুফাতো বোন আর আমার একটা ভাগ্নি, চারজন ছিলাম আমরা ভ্যানে।
তো যেটা বলেছিলাম, আমি আর আম্মু এসেছি একটা বিয়ে দাওয়াতে। গ্রামের বিয়েগুলো কিন্তু অনেক মজা হয়। এই বিয়ে নিয়ে অনেকগুলো ভিডিও থাকবে, পরবর্তী ভিডিওতে সবাই দেখতে পারবেন। এই যে গ্রাম বাংলায় যখন ঢুকে গেলাম, তখন মনে হইল আমি যেন আরও কিছুদিন গ্রামে থেকে যেতে পারি, শহরে আর যেতে ইচ্ছা করতেছে না। গ্রামে আসলে আমার আর ঢাকায় সত্যিই ফেরত যেতে ইচ্ছা করে না, কিন্তু বাস্তবতা হলো সেটা সম্ভব নয়। অবশেষে আমরা চলে এসেছি আমাদের নির্দিষ্ট গন্তব্যে। এই যে বিয়েবাড়ির গেট, এই গেট দিয়ে আমরা ঢুকবো। গ্রামের বিয়ে কিন্তু অনেক মজা হয়, যারা যারা গ্রামের বিয়েতে অংশগ্রহণ করেছেন তারাই বুঝতে পারবেন। আসার পর দেখি ওমা, এই মালটা এখানে, এই মালটা এখানে কি করে আসলো? এটা তো আমার জানতে হবে, এই মালটা এখানে কিভাবে?